বঙ্গবন্ধুর একজন সৈনিক। আমি স্বেচ্ছাসেবক লীগে করতাম আমার এলাকায়, কিন্তু এখন ঢাকায় চাকরি করি। ছেলে পেলে গিয়ে আমাকে নিয়ে আসছে।
কারা ছিল তারা?
তাদেরকে চিনি না।
আপনি আওয়ামী লীগ করেন?
জি, আমি হ্যাঁ, বঙ্গবন্ধুর একজন সৈনিক।
আপনাকে যে ধরে নিয়ে যাচ্ছে কিছু বলবেন?
বলবো আসলে মবের শিকার। পুলিশ ভাইরা পরে এসছে, কিন্তু যারা আমাকে ধরে মারধর করেছে, আমার যে ঠোঁট ফাটিয়ে দিয়েছে,
মারধর করেছে?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা তখন দেখতে পারতাছিলেন যে আওয়ামী লীগের এক নেতাকে আটক করা হয়েছে পুলিশের দ্বারা। তো বন্ধুরা, এই নেতা তিনি বলতেছেন, তিনি খুব গর্বের সাথে বলতেছেন তিনি বঙ্গবন্ধুর একজন সৈনিক ছিলেন আর তিনি আওয়ামী লীগের মিছিলে তিনি যাননি। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে থাকবে ভিডিওটি, আর তিনি কি কি কথা বলেন তা দেখতে পারবেন আজকের ভিডিওটি। তো বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন এই লোকটি কেন গ্রেপ্তার হয়েছে এবং তিনি কি মিছিল করতে গিয়ে ধরা পড়ছে নাকি, এবং তাকে কোথায় নিয়ে যাচ্ছে এটাও জানতে পারবেন।
আমি চিনি না কাউকে।
আপনি কি আওয়ামী লীগ করেন?
আমি স্বেচ্ছাসেবক লীগে করতাম আমার এলাকায়, কিন্তু এখন ঢাকায় চাকরি করি। রংপুরের বাড়ি আমার।
আজকে কি মিছিল করার পরিকল্পনা আসছিলেন কি?
না, মিছিল করতে আসিনি, কাজে আসছিলাম।
তাহলে আপনি সন্দেহজনকভাবে প্রথম
সন্দেহ হচ্ছে।
আপনি কি ঢাকায় স্থায়ীভাবে থাকেন নাকি ঢাকায় আজকে এসেছেন?
আমি চাকরি করি একটা বেসরকারি ফার্মে, কম্পিউটার অপারেটরের কাজ করি।
আপনাকে কোথায় নিয়ে যাচ্ছে?
পুলিশ ভাইরা এখন ওনার কোথায় নিয়ে যাবে আমি তো ঠিক জানি না।
স্বেচ্ছাসেবক লীগের একজন।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো একজন লোককে কিন্তু আটক করেছে পুলিশ। তিনি বলছেন যে তিনি স্বেচ্ছাসেবক লীগের একজন কর্মী এবং তিনি রংপুর থেকে কিন্তু এখানে
তো বন্ধুরা, আপনারা তো দেখতেই পারলেন, আর সাংবাদিকের কথা তো আপনারা বুঝতেই পারলেন। তিনি থাকতেন রংপুরে আর তিনি এখানে এসেছেন চাকরির ক্ষেত্রে, আর তিনি একজন কম্পিউটার অপারেটর। এখন তিনি যে গ্রেফতার হয়েছেন তাও নাকি আওয়ামী লীগের মিছিল থেকে এখন তিনি গ্রেফতার হয়েছেন। এখন তিনি তো দাবি করতেছে যে আওয়ামী লীগের মিছিলে ঠিক তিনি পিছিয়ে ছিলেন, তিনি বলতেছেন অনেক পিছিয়ে ছিলেন, কিন্তু তাকে শুধু শুধু গ্রেফতার করেছে সন্দেহজনকভাবে। কিন্তু এটা কতটুকু ঠিক বা ঠিক না। তো বন্ধুরা, আওয়ামী লীগের নেতাকর্মীকে নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই জানাবেন। এছাড়া তিনি যে বলতেছেন তিনি নাকি চাকরি ক্ষেত্রে এখানে আসছে, তিনি মিছিলে টিছিলে যান নাই, তাকে সন্দেহজনকভাবে ধরছে। তো বন্ধুরা, এই কথাটা কতটুকু যুক্তিযুক্ত তো বন্ধুরা আপনারাই জানাতে পারেন।
এসেছেন
রংপুর থেকে এখানে এসেছেন এবং চায়ের দোকানে তাকে
এবং তিনি কিন্তু একটি চায়ের দোকানে চা খাচ্ছিলেন এবং সেখান থেকে তাকে আটক করা হয়েছে।
কোন পদে ছিলেন কিনা আওয়ামী লীগের?
আমি স্বেচ্ছাসেবক লীগ করি, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক।
কি দায়িত্ব ছিলেন?
এখানে কেন মিছিলের জন্য এসেছিলেন কিনা?
ঢাকায় কেন আসছিলেন মিছিলে?
না, মিছিলে না, আমার মোটরসাইকেল ড্রাইভিং এর কাজে আসছি।
আপনি মিছিলের সাথে যুক্ত হলেন কিভাবে?
যুক্ত আমাকে আপনারা জানেন না, মিছিলের সাথে যুক্ত। এখানে তো মিছিল হয়নি, আমি পেছনে ছিলাম, বট গাছের অনেক পেছনে।
আটক করছে কেন?
তা তো জানি না,
আপনাকে মারধর করছে কারা?
ওখানে কিছু ছেলে, আমি জানি না ওরা কে।
তো বন্ধুরা, এই হইল ঘটনা। এছাড়া তার সাথে আরেকটা ঘটনা ঘটে, তাকে নাকি কে বলে মারছে, কয়েকজন লোক মিলে তাকে মারছে এবং তার ঠোঁটও কেটে ফেলছে। আর এই হইল এই ঘটনা নিয়ে আপনাদের মন্তব্য কি তা অবশ্যই আপনারা জানাতে পারেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি। আর এছাড়া তিনি তো বলতাছেনই তিনি চাকরি সুবাদে তিনি এখানে এসেছেন, আর তিনি পরিচয় দিয়েছেন তিনি বঙ্গবন্ধুর সৈনিক। তো বন্ধুরা, এই হইল ঘটনা। আর তিনি মিছিলের সাথে জড়িত ছিলেন না, এটা তিনি বলতাছেন, তো অনেক পিছিয়ে ছিলেন। তো এই বিষয় নিয়ে আপনাদের মতামত কি? আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। যদি ভিডিওটি শেয়ার করার মতন হয় তাহলে শেয়ার করে দেবেন। তো এই ছিল ভিডিওতে, এখন নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।